মহিলাদের সারাদিনে ঘর সংসারে নানান রকম কাজকর্ম থাকে, সমস্ত কাজ আমরা একার হাতে গুছিয়ে করতে বেশি পছন্দ করি। গুছিয়ে করতে গেলে না জানতে হবে নানান ধরনের টিপস, কেননা টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিলে পরিশ্রম, সময় আর বেশ খানিকটা টাকাও আমরা বাঁচিয়ে নিতে পারবো। আর আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকারে আসবেই। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করে দিই। বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যেকদিন নানান রকম ডাল খেয়ে থাকি। মুসুর ডাল, মুগ ডালটা প্রত্যেকদিন হলেও বিউলির ডাল বা অড়হর ডাল, এই ধরনের ডালগুলো কিন্তু মাঝে মধ্যে হয়। আর মাঝে মধ্যে হওয়ার কারণে বেশি একটা এনে রাখি না, কিন্তু 250 গ্রাম বা 500 গ্রাম কি 1 কেজি তো এনে রাখতেই হবে, খুব কম করে হলেও। কিন্তু এই ধরনের ডালগুলো বেশি দিন স্টোর করতে পারা যায় না, কেননা বেশি দিন স্টোর করতে গেলে পোকা হয়ে যায় বা এই ডালগুলোর মধ্যে কেমন একটা সাদা সাদা পাউডারের মতো ফাঙ্গাস হয়ে যায়। তো এই ধরনের ডালগুলো কিভাবে আমরা স্টোর করলে অনেক দিন পর্যন্ত খুব অল্প পরিমাণ ডাল আনলেও কিন্তু স্টোর করে রাখতে পারবো উইদাউট ফ্রিজ। কোনো রকম ফ্রিজের দরকার নেই, বাইরেই কিন্তু সুন্দর মতো প্রসেসে স্টোর করা যাবে। তার জন্য নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণ সর্ষের তেল। তবে অবশ্যই এক্ষেত্রে সর্ষের তেল ব্যবহার করতে হবে। খুব সামান্য পরিমাণ সর্ষের তেল নিয়ে ডালের মধ্যে ভালো মতো এইভাবে মাখিয়ে রাখবো, যাতে প্রত্যেকটা ডালের দানায় দানায় ভালো মতো সর্ষের তেলটা লেগে থাকে। এই সর্ষের তেল লাগানোর কারণে কোনো রকম ফাঙ্গাস হবে না, কোনো রকম পাউডার মতো সাদা সাদা ভাব হবে না, আর ডালের মধ্যে কোনো রকম পোকা ধরবে না। কেননা সর্ষের তেলের যে একটা ঝাঁঝালো গন্ধ, এই গন্ধে ডালের মধ্যে কোনো রকম পোকা আর আসতে দেবে না। তারপর এটাকে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে যদি আমরা রান্নাঘরে কোনো একটা জায়গায় রেখে দিই, সেক্ষেত্রে 1 থেকে 2 বছর পর্যন্ত এই ডাল আমরা স্টোর করে রাখতে পারবো, কোনো রকম ডাল নষ্ট হবে না। আর তার ছাড়াও যদি কোনো রকম দেখা যায় ডালের মধ্যে পোকা হয়ে গেছে, তাহলে কি করতে হবে, এইভাবে রাখার পর কয়েকটা শুকনো লঙ্কা ভেঙে যদি আমরা ডালের মধ্যে রেখে দিই, তাহলেও আর ভালো থাকবে, কোনো রকম পোকামাকড় আসবে না। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপস। বন্ধুরা, আমরা রান্নার সময় এই ধরনের হাঁড়ি বা কড়াই যে ব্যবহার করি, অনেক সময় দেখা যায় এই হাঁড়ি বা কড়াইয়ের নিচে কিন্তু কালি পড়ে যায়। যতই আমরা গ্যাসে রান্না করি না কেন, গ্যাসে রান্না করার সময় একটা জিনিস অসুবিধা হয়, সিলিন্ডারটা যখন খালি হওয়ার পথে থাকে তখন কিন্তু গ্যাসের মধ্যে কালি পড়ে, আর এই কালিটা কিন্তু পাত্রের মধ্যে লাগলে খুব সহজে তোলা সম্ভব হয় না। তো যদি দেখা যায় এরকম কোনো পাত্রের মধ্যে কালি পড়ছে, তাহলে আমাদের খুব সহজে কিন্তু এই কালিগুলো তুলে ফেলা সম্ভব হয়ে যাবে এই টিপসটা ফলো করলে। তো কি করতে হবে, যে পাত্রটা আমরা গ্যাসের ওপর বসাচ্ছি, সেটা হাঁড়ি হোক কড়াই হোক যেটাই হোক না কেন, তার পিছনের দিকের যে অংশটা যেটা গ্যাসের ওপর বসে থাকে সেই দিকটায় কি করতে হবে, খুব সামান্য পরিমাণ লবণ আর জল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে এইভাবে পাত্রের নিচের দিকটা ভালো করে মোটা করে একটা প্রলেপ লাগিয়ে দিতে হবে। ঠিক যেরকম করে আগেকার দিনের মা ঠাকুমারা উনুনে রান্নার জন্য একটা মাটির প্রলেপ দিত, ঠিক সেরকমভাবে যদি একটা নুন আর জল দিয়ে প্রলেপ দেওয়া যায়, তারপর যদি এই পাত্রটা গ্যাসের ওপর বসানো যায়, সেক্ষেত্রে গ্যাস থেকে যতটাই আমাদের পাত্রের মধ্যে কালি পড়ুক না কেন, এই কালি কিন্তু পুরোটাই এই নুনের প্রলেপের ওপর পড়বে, আর অনেক সহজে কিন্তু পাত্রটা হালকা করে মেজে ঘষা নেওয়ার কারণে কিন্তু পরিষ্কার হয়ে যাবে, কোনো রকম কালি কিন্তু পাত্রের গায়ে পড়বে না।
তো আশা করছি এইভাবে করে দেখতে পারো, কাজটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। টিপসটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও যাতে প্রত্যেকের উপকারে আসে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিচ্ছি বেশ খানিকটা কচুরি। এই ধরনের সকালের যে টিফিনগুলো হয় আমরা কিন্তু প্রত্যেকেই বাইরে থেকে কম বেশি খেয়ে থাকি। কচুরি বা পুরি এই ধরনের খাবারগুলো যখনই আমরা বাইরে থেকে কিনবো তখন এই ধরনের জিনিসগুলো কিন্তু প্রচুর ছাঁকা তেলে ভাজার কারণে প্রচুর পরিমাণে তেল থাকে। আর আমরা যারা একটু হেলথ কনসাস আছি তারা কিন্তু এত তেল মশলা খাওয়া খেতে চাই না। যতই আমরা বাড়িতে বানাতে পারি, অনেক অনেক সময় শরীর খারাপ থাকার কারণে কিংবা ইচ্ছে না থাকার কারণে বাড়িতে যদি না তৈরি করি সেক্ষেত্রে আমরা বাইরের খাবার মাঝে মধ্যে কিনে খেয়েই থাকি। এরকম তেলে ভাজাভুজি জিনিসগুলো এতটাই তেল দিয়ে করা থাকে যে আমাদের কিন্তু শরীর খারাপ হতেই পারে। তাই কি করতে হবে, এগুলো কিনে আনার পর আমাদের ছোট্ট একটা কাজ যদি করে নিই তাহলে এর মধ্যে যে এক্সট্রা অয়েলটা আছে সেটা কিন্তু অ্যাবজর্ব হয়ে যাবে। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা টিস্যু পেপার। এই ধরনের টিস্যু পেপার বা প্লেন যে সাদা কাগজগুলো এগুলো কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এরকমভাবে এই পুরিগুলোকে একটা একটা করে দিয়ে এরকম টিস্যু পেপার দিয়ে যদি আমরা সোপ করে নিই সেক্ষেত্রে কিন্তু এর মধ্যে থাকা এক্সট্রা যে অয়েলটা সেটা কিন্তু পুরোপুরি টিস্যু পেপার সোপ করে নেবে, কোনো রকম আমাদের কিন্তু শরীরে আর অসুবিধা হবে না। আর এটা কিন্তু অনেকটা বেশি ড্রাই হয়ে গেল এইভাবে তেলটাকে সোপ করে নেওয়ার কারণে। দেখতে পাচ্ছ কি পরিমাণ তেল ছিল, এখন কিন্তু প্রায় ড্রাই হয়ে গেছে। তো এইভাবে যদি প্রত্যেকটা লুচির থেকে আমরা তেলটা সোপ করে নিই তাহলে আমাদের শরীরের জন্য অনেকটাই ভালো হবে। আশা করছি এই টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, এই গরমের দিনে এই ধরনের সবজি কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি খেয়ে থাকি। ঢেঁড়স এমনই একটা সবজি যা কিনা আমাদের স্বাস্থ্যের জন্য অনেকটাই উপকারী। দেখো বন্ধুরা, এই ঢেঁড়সগুলো যখনই আমরা রান্নায় ব্যবহার করব তার আগে এরকমভাবে ভালো মতো হাত দিয়ে কচলে কচলে ধুয়ে নিতে হবে, কেননা ঢেঁড়সের গায়ে কিন্তু প্রচুর পরিমাণে নোংরা থাকে। আর দেখো বন্ধুরা, যখন এইভাবে আমরা হাত দিয়ে ভালো করে ধুই তখন এর গায়ে কিন্তু হালকা হালকা একটা রোয়া রোয়া কাঁটা মতো থাকে। এই কাঁটাগুলো যদি একটু ধারালো হয়ে যায় বা একটু ভারী হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু হাতে ফুটেও যেতে পারে। তো দেখো বন্ধুরা, এর মধ্যে যে গায়ে কাঁটাগুলো রয়েছে সেই কাঁটাগুলো কিন্তু অনেক সহজে তুলে ফেলা সম্ভব, কেননা এরকমভাবে যখনই আমরা হাত দিয়ে কাটবো যাতে ফুটে না যায় তার জন্য একটা ছোট্ট টিপস। তো তার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি একটা টিস্যু পেপার। টিস্যু পেপারের সাহায্যে এরকমভাবে ঢেঁড়সের গাটা যদি হালকা হালকা করে এইভাবে আমরা মুছে দিই সেক্ষেত্রে ঢেঁড়সের গায়ে যে এক্সট্রা ময়লাগুলো যেগুলো ধোয়ার পরেও থেকে যায়, ভালো মতো উঠতে চায় না, সেই সমস্ত ময়লাগুলো যেরকম উঠে যাবে সাথে কিন্তু এই ঢেঁড়সের গায়ে যে রোয়াগুলো বা কাঁটাগুলো এগুলোও কিন্তু রিমুভ হয়ে যাবে এই ন্যাপকিন দিয়ে মোছার কারণে। দেখতে পাচ্ছ বন্ধুরা, ঢেঁড়সটা ধুয়ে নেওয়ার পরেও কিন্তু কীরকম পরিমাণ ঢেঁড়সের গায়ে ময়লা রয়েছে তোমরা এই ন্যাপকিনটা ভালো মতো দেখলে বুঝতেই পারবে। এইভাবে ধুয়ে নেওয়ার পর কিন্তু আমরা যদি মুছে নিই সেক্ষেত্রে কিন্তু যেরকম ময়লাটা উঠে যাবে সাথে কাঁটাগুলো উঠে যাবে। তারপর যদি আমরা এটাকে ভালো মতো হাত দিয়ে মেখে নিই লবণ হলুদ মাখানোর সময়, তখন কিন্তু আর হাতে কাটা কাটা লাগবে না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই একটা না মোছা ঢেঁড়স আর একটা মোছা ঢেঁড়সের মধ্যে তোমরা তফাৎটা কিন্তু নিজেরাই দেখলে বুঝবে যে কতটা পরিমাণ ময়লা এর থেকে বেরিয়েছে। তো এইভাবে কিন্তু আমরা ঢেঁড়সগুলোকে পরিষ্কার করে নিতে পারি। এছাড়াও এই ঢেঁড়সগুলো কেনার সময় আমাদের বেশ কিছু দিক লক্ষ্য রাখতে হবে। অনেক সময় বোঝা যায় না যে ঢেঁড়সটা ভেতরটা মানে শক্ত হয়ে গেছে কিনা, কেননা ভাজা বা অন্যান্য নানান রকম সবজি খেতে গেলে কিন্তু একটু হালকা কচি ধরনের ঢ্যাঁড়স খেতে ভালো লাগে। তো দেখো বন্ধুরা, যখন আমরা ঢ্যাঁড়সগুলো বাজার থেকে কিনবো তখন পিছনের দিকের যে এই সরু মতো অংশটা সেটাকে যদি এরকমভাবে বুড়ো আঙুলের সাহায্যে হালকা করে ভেঙে নিই, সেক্ষেত্রেই বোঝা যাবে যে ঢ্যাঁড়সটা কচি আছে না বুড়ো হয়ে গেছে। তো এইভাবে যদি অনেক সহজেই ভাঙা যায় তাহলে বুঝতে হবে ঢ্যাঁড়সটা কচি আছে। এছাড়াও দেখো বন্ধুরা, এই ঢ্যাঁড়সের মধ্যে একটা পিচ্ছিল ভাব থাকায় কিন্তু এই ঢ্যাঁড়স সবজিটা অনেকেই খেতে চায় না। যেরকম কাটতে সমস্যা হয়, কাটার সময় কিন্তু কেমন একটা লদলদে ভাব হয়, আর যখন রান্না করি তখনও কিন্তু ভাজি করি তখনও কিন্তু দেখা যায় এর মধ্যে একটা পিচ্ছিল ভাব থেকেই থাকে। তো এই পিচ্ছিল ভাবের কারণেই অনেকেই এই সবজিটা অ্যাভয়েড করে। তো যাদের এরকম পিচ্ছিল ভাবের কারণে অসুবিধা হয় তারা কি করবে, কাটার সময় কিন্তু এই ছুরিটার মধ্যে বেশ খানিকটা লেবু এরকমভাবে লাগিয়ে নেবে। লেবুর যে রস, সেই রসের কারণে কিন্তু এর যে পিচ্ছিল ভাবটা, সেই পিচ্ছিল ভাবটা কেটে যাবে। তো এইভাবে যদি লেবু লাগিয়ে নেওয়া যায়, যেরকম ছুরির মধ্যে আর এরকম পিচ্ছিল ভাবটা থাকবে না, আর লেবুর রস মাখিয়ে যদি আমরা ভাজি সেক্ষেত্রেও ওই পিচ্ছিল ভাবটা কেটে যাবে। কিংবা যদি আমরা ভাজার সময় বা ভাজার পরেও এরকম একটা পিচ্ছিল ভাব দেখি তখনও কিন্তু খুব সামান্য পরিমাণ একটুখানি লেবুর রস দিলেই সমস্যাটা সমাধান হয়ে যাবে। আশা করছি ঢেঁড়স সংক্রান্ত নানান রকম টিপস তোমাদের কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি আলুর খোসা। আলু খাওয়ার পর যে আলুর খোসাটা থাকে সেই জিনিসটাও কিন্তু আমরা কখনো ফেলে দেবো না। তোমরা হয়তো ভাবছো আলুর খোসা দিয়ে নানান রকম রান্না করা যায় না। বন্ধুরা, আজকে কোনো রকম রান্নার টিপস আমি তোমাদের সাথে শেয়ার করবো না। এই আলুর খোসাটাই কিন্তু আমাদের বেশ অনেকটা টাকা সেভ করে দেবে। কিভাবে? দেখো বন্ধুরা, আমাদের রান্নাঘরে যে জায়গায় সিলিন্ডার থাকে, দীর্ঘদিন একই জায়গায় সিলিন্ডারটা রাখতে রাখতে সিলিন্ডারের নিচে যে একটা জং ভাব থাকে, সেই জং ভাবটা কিন্তু মেঝের মধ্যে পড়ে যায়। আর এই জং ভাবটা তুলতে গেলে কিন্তু আমাদের হারপিক বা নানান রকম অ্যাসিড জাতীয় জিনিস ব্যবহার করতে লাগে, আর তার ফলে হাতেরও বারোটা বাজে, সাথে কিন্তু মেঝেটাও নষ্ট হয়ে যায়। তো দেখতে পাচ্ছ সিলিন্ডারটা আমি এখান থেকে সরাচ্ছি, আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে একটা জংয়ের দাগ হয়ে রয়েছে। তো এই জংয়ের দাগটা কিভাবে অনেক সহজে রিমুভ করা যায় তারই একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করবো। এই যে আলুর খোসাগুলো রেখেছিলাম, এই আলুর খোসাটাই কিন্তু এখানে কাজে দেবে। দেখো বন্ধুরা, এখানে এই দাগটার উপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা খাবার সোডা। খাবার সোডা যে শুধুমাত্র খাবারের কাজে ব্যবহার করব তা কিন্তু নয়, সোডা কিন্তু ক্লিনিং এর কাজেও খুব ভালো কাজ করে। তো খুব সামান্য পরিমাণ খাবার সোডা ভালো করে এই জংয়ের দাগের উপর ভালো করে মোটা করে লাগিয়ে দেবো। আর নিয়ে নিয়েছি আলুর খোসাগুলো। আলুর খোসাগুলো বেশ মোটা মোটা করে যদি কাটা থাকে, দু তিনটে খোসাকেই একসাথে এইভাবে জড়ো করে নিয়ে তারপর হালকা হালকা করে এইভাবে যদি আমরা ঘষে নিই, তাহলে সোডা আর আলুর কষ যে রয়েছে সেই দুটো একসাথে মিশ্রিত হয়ে যে একটা আর মতো জিনিস তৈরি হবে, সেটাই কিন্তু এই জংয়ের দাগটাকে তুলে ফেলতে সাহায্য করবে। যার জন্য কোনো রকম অ্যাসিড জাতীয় বা কেমিক্যাল জাতীয় কোনো জিনিস দিয়ে ঘষে এটা পরিষ্কার করার দরকার নেই। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, লাইভ একদম রেজাল্ট তোমাদের সামনে দেখতে পাচ্ছ যে যে পরিমাণ জংয়ের একটা গোল দাগ হয়েছিল সেটা কিন্তু খুব সহজেই উঠে গেল শুধুমাত্র এই আলুর খোসা আর সোডা দেওয়ার কারণে। এরপর পরিষ্কার কাপড় যদি মুছে নেওয়া যায় সেক্ষেত্রে সমস্ত মেঝের দাগ কিন্তু অনেক সহজেই তুলে দেওয়া সম্ভব হবে। তো আশা করছি এই টিপসটাও কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, পেঁয়াজ আমরা সব রান্নাতেই কম বেশি ব্যবহার করে থাকি, কিন্তু পেঁয়াজ কাটা একটা মুশকিলের কাজ। কেননা অনেক অনেক সময় আমাদের প্রচুর পরিমাণে মিহি করে অনেকটা পরিমাণ পেঁয়াজ আমাদের কেটে নিতে হয়। প্রায় কেজি কেজি পেঁয়াজ কিন্তু এভাবে আমরা মিহি করে কেটে রাখতে পারবো অবসর সময়, যেভাবে কাটলে কোনো রকম গ্রেটার, ছুরি, পিলার কোনো কিছুর প্রয়োজন পড়বে না।
তো দেখো, প্রথমে এখানে আমি একটা পেঁয়াজকে খোসা ছাড়িয়ে মধ্যেখান থেকে অর্ধেক করে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি একটা পিলার। পিলারের সাহায্যে যদি এইভাবে পেঁয়াজগুলো মিহি করে কেটে নিতে পারি, সেক্ষেত্রে অল্প সময়ের মধ্যে কেজি কেজি পেঁয়াজ যেরকম মিহি করে কুচানো সম্ভব হবে, সাথে কিন্তু কোনো রকম হাত কেটে যাওয়ার ব্যাপার থাকবে না, আর প্রত্যেকটা পেঁয়াজের কুচি কিন্তু সমান মাপের হবে। তো এটা কিন্তু অবসর সময় আমরা বসে করে নিতে পারবো। তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।